সো ভিউয়ার্স, আপনারা ভিডিও থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয় ভিডিওটি হতে যাচ্ছে।
আপনারা যারা বাংলাদেশ জেল কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্রের নাম অলরেডি প্রকাশিত হয়েছে। আপনারা কিভাবে বুঝবেন আপনার জেলার মাঠটি কবে, এই বিষয়টি জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণটি দেখতে হবে। কারণ আমি এই ভিডিওতে বলে দেবো যে কোন জেলার মাঠ কবে এবং মাঠের সময় আপনাকে কি কি নিয়ে যেতে হবে এবং কিভাবে প্রস্তুতি নিয়ে যাবেন মাঠে, এই সকল বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার এই ফেসবুক পেজটি ফলো করেনি আপনারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। কারণ বা এখানে জেল কারারক্ষী পদের যে লিস্টটি বের হয়েছে, কারণ এখানে 64 জেলার আমি নাম বলতে পারবো না এখানে, কারণ ভিডিওটি অনেক বড় হবে। তাই আমার সেই ফেসবুক পেজে আমি আপনাদের যে লিস্টটি রয়েছে 64 জেলার কোন জেলার মাঠ হবে, এই লিস্টটি আমার ফেসবুক পেজে আমি দিয়ে রেখেছি। আপনারা সেখান থেকে অবশ্যই জেনে নেবেন যে কোন জেলার মাঠ হবে, অর্থাৎ আপনার জেলার মাঠটি কবে হতে যাচ্ছে। কারণ এখানে মাঠটি শুরু হবে 2/5/2025 থেকে, মাঠ শেষ হবে 21/6/2025। এই অনেক সময়ের মধ্যে আপনার মাঠটি কবে হতে যাচ্ছে এই বিষয়টি আপনাকে অবশ্যই আপনাকে নিজে দেখতে হবে যে আপনার মাঠটি কবে হচ্ছে। আর এখানে মাঠের সময় আপনাকে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, মাঠে 30 মিনিট পূর্বে আপনাকে অবশ্যই আপনার এডমিট কার্ডটি সঙ্গে নিয়ে মাঠের উপস্থিত হতে হবে এবং আপনার যে এনআইডি কার্ডের ফটোকপি, ওখানে আপনাকে এক কপি ফটোকপি করে নিয়ে যেতে হবে। আপনারা পুরুষ প্রার্থী হলে আপনাকে অবশ্যই শর্ট প্যান্ট পরে যেতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে শাড়ি ব্যতীত যে কোনো পোশাক পরিধান করে আপনারা মাঠে উপস্থিত হতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি সেই লিস্টটি এখনো খুঁজে না পেয়ে থাকেন আপনার রোলটি আমাকে কমেন্ট করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জেলা থেকে আপনি আবেদনটি করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনার মাঠ কবে এই বিষয়টি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।